কি জানি এগুলো তামাক না? এই দেখেন, এগুলো হলো তামাকের বীজ। অনেকেই বীজ বলে, অনেকেই তামাকের চারা বলে। তো এইখানে যে তামাকের চারা লাগাইছে, এই চারা <coughs> ফাও আনছে, টাকা দিয়ে কেনে নাই, কিন্তু বিএস থেকে দিছে। দেওয়ার পর এই চারা এখানে লাগাইছে। এখন চারা থেকে দুই বিঘা, দুই বিঘা না কয় বিঘা লাগাইছেন? দুই বিঘা চারা লাগাইছে, ফাও ফাও চারা লাগার পর এইখান থেকে আবার ছয়শো টাকা বিক্রি করছে। আবার এই দেখেন, এগুলো তামাকের চারা, যেগুলো আমরা ওই যে বিড়ি সিগারেটের মধ্যে থাকে, যেগুলো সিগারেটের ভিতরে যে তামাক থাকে, সেই তামাকের চারা। এগুলো দেখতে কিন্তু দেখতে কিন্তু পালং শাকের মতো লাগে। দেখেন, দেখতে পালং শাকের মতো লাগে, কিন্তু মূলত এগুলো তামাকের চারা। আর ওই যে সামনে আছে ওগুলো হলো বড় বড় মূলা, জাপানিজ মূলা, বুঝছেন? এই চারা চারাগুলো বিক্রি করতেছে এখন। ওদের জমিনে লাগা শেষ, জমিনে লাগাইছে চারা, বাকি এগুলো বেশি হয়ে গেছে, এগুলো বিক্রি করতেছে। তো কেউ যদি তামাকের চারা নিতে চান চলে আসেন, তামাকের চারা নিতে চাইলে চলে আসেন। এই যে তামাক, বুঝছেন, তামাক, চলে আসেন।